হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদেরকে ফেসবুক নিয়ে কিছু তথ্য দিতে চাই। যারা কন্টেন্ট মনিটাইজেশন এখনও পাননি তারা হতাশ হওয়ার কিছু নাই, ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন খুব দ্রুত। আর যারা পেয়েছেন আলহামদুলিল্লাহ, সোনার হরিণ যারা পেয়েছেন তাদের তো কোনো কথাই নাই। আর যারা পাননি তারা হতাশ হওয়ার কিছু নাই, আগস্টের ভিতরে আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। যদি আপনারা ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করেন তাহলে অবশ্যই আপনারা পেয়ে যাবেন, হতাশ হওয়ার কিছু নাই। আর যারা এখনও পাননি তারা অবশ্যই আপনার প্রতিভাকে কাজে লাগান, আপনি পেয়ে যাবেন। আপনার নিজের কন্টেন্ট দিয়ে তৈরি করুন, ভিডিও তৈরি করুন, মানুষকে বিনোদন দেওয়ার চেষ্টা করুন, মানুষকে ভালো পরামর্শ দেন, অন্যের কপি করা থেকে বিরত থাকেন, ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আপনারা অভিজ্ঞতা কাজে লাগান, আপনার যতটুকু সম্ভব ততটুকু দিয়ে আপনি চেষ্টা চালিয়ে যান, ইনশাল্লাহ আপনি সফল হবেন। আপনি যদি বলেন আমি সফল হব, তবে ইনশাল্লাহ আপনি সফল হবেন। তাই আপনার যতটুকু সম্ভব ততটুকু দিয়ে আপনি কাজ চালিয়ে যান, ইনশাল্লাহ আপনি সফল হবেন। ইনশাল্লাহ আপনি যদি আপনার প্রতিভাকে কাজে লাগাইতে পারেন তাহলে আপনি সাকসেস। কে কী বললো ওইদিকে আপনি ফলো না করে আপনি আপনার প্রতিভাকে কাজে লাগান, ইনশাল্লাহ আজ নাহলে কাজ আপনি সফল হবেন। আগস্টের ভিতরে ইনশাল্লাহ আপনারা সেট আপ পেয়ে যাবেন যদি আপনারা ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করেন, নিজের প্রতিভাকে কাজে লাগান, মানুষকে বিনোদন দেওয়ার চেষ্টা করবেন, মানুষকে ভালো পরামর্শ দেওয়ার চেষ্টা করবেন, অন্যের অন্যকে কপি করা থেকে বিরত থাকবেন, ইনশাল্লাহ আপনি সফল হবেন। আপনি যত কাজ করবেন তত আপনার অভিজ্ঞতা বাড়বে, আপনার সফলতা সামনে এগিয়ে যাবে, আপনাকে নিয়ে যাবে। আপনি যত কাজ করবেন তত আপনার অভিজ্ঞতা বাড়বে, আর আপনি সফল হতে আপনার কোনো সমস্যা নাই। আর আপনি অন্যের কপি যতদিন করবেন ততদিন আপনার কোনো কিছু হবে না। আপনি নিজের প্রতিভাকে আপনি নিজের প্রতিভাকে কাজে লাগান, ইনশাল্লাহ আপনি সফল হবেন। আগস্টের ভিতরে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন যদি আপনারা সঠিকভাবে কাজ করেন ইনশাল্লাহ। এখন কিন্তু আর আগের মতো সবগুলো নাই, ইনস্ট্যান্ট অ্যাড নাই, অ্যাড অনস রিলস এগুলো নাই, সবগুলো এখন একটার ভিতরে নিয়ে আসছে ফেসবুক। যেহেতু এখন আপনারা আগে আলাদা আলাদা ইনকাম হতো, এখন সবগুলো একটার ভিতরে পাবেন। এখন রিলস থেকে ইনকাম হবে, লং ভিডিও থেকে ইনকাম হবে, ফটো থেকে ইনকাম হবে, লেখা থেকে হবে, স্টোরি থেকে হবে, সবগুলো থেকে আপনারা ইনকাম পাবেন এক জায়গা থেকে। আর শুধু স্টারের সাবজেক্টটা হচ্ছে ভিন্ন, স্টারটা আলাদা হবে। এই যদি আপনারা ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করেন ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন, হতাশ হওয়ার কিছু নাই। আপনারা যদি প্রতিভাকে কাজে লাগান ইনশাল্লাহ আপনাদেরও উপকার হবে, আপনাদের অভিজ্ঞতা বাড়বে। আপনাদের নিজের প্রতিভাকে কাজে লাগান, সুন্দর সুন্দর ভিডিও তৈরি করুন, নিজের কন্টেন্ট দিয়ে মানুষকে বিনোদন দেওয়ার চেষ্টা করুন, মানুষকে ভালো পরামর্শ দেওয়ার চেষ্টা করুন, ইনশাল্লাহ এতে আপনার ভালো হবে, আপনার অভিজ্ঞতাও বাড়বে, আপনার সামনের দিকে এগিয়ে যাওয়া আপনার অনেকটা সহজ হয়ে যাবে। কারণ ফেসবুক চাচ্ছে আপনার নিজের কন্টেন্ট দিয়ে কাজ করুন। অনেকে আছে অন্যের কপি করে, অন্যকে কপি করা যাবে না। আপনার নিজের যতটুকু সম্ভব ওটা দিয়ে কাজ চালিয়ে যান, ইনশাল্লাহ আপনি আস্তে আস্তে অনেক বড় হবেন।
আপনি যত কাজ করবেন নিজের অভিজ্ঞতা থেকে, তত আপনার অভিজ্ঞতা আপনার বাড়বে, আপনার সফল হবেন। তাই অন্যকে কপি করা থেকে বিরত থাকবেন। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর <clears throat> যদি আপনার কাছে পরামর্শ জানার থাকে তাহলে অবশ্যই আপনি আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন কিংবা মেসেজ দিতে পারেন আপনাদের কোনো পরামর্শের জন্য। আপনাদের সবসময় আমি সহযোগিতা করার চেষ্টা করব ইনশাল্লাহ। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।